দীপ জ্বলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায়, যে বা জন।
নমস্কার বন্ধুরা, আপনাদের সকলকে নতুন আর একটি পূজাবিধির ভিডিওতে আরও একবার অনেক অনেক স্বাগত। বন্ধুরা, বাংলায় শারদীয়া দুর্গোৎসবের পর আশ্বিন মাসের শুক্লপক্ষের পূর্ণিমা তিথিতে কোজাগরী লক্ষ্মী পুজোর আরাধনা করা হয়। বাঙালি হিন্দু ঘরে ঘরে এক চিরন্তন প্রার্থনা, প্রায় প্রতিটি ঘরেই মা লক্ষ্মীর পুজো হয়ে থাকে। মা লক্ষ্মী হলেন ধন সম্পত্তির দেবী। ধন সম্পদের আশায় প্রত্যেক হিন্দু ঘরে ঘরে কোজাগরী লক্ষ্মী পুজোর আয়োজন করা হয়। নারী পুরুষ উভয়ই এই পুজোয় অংশগ্রহণ করেন।
বাংলার
বারো মাসে তেরো পার্বণের মধ্যে মা লক্ষ্মীর আরাধনা করা হয় বারে বারে। এছাড়াও প্রতি বৃহস্পতিবার প্রত্যেক হিন্দু ঘরে মা লক্ষ্মীর আরাধনা করা হয়।
হয়।
ত্রিলোকে ধন সম্পত্তি সুখ শান্তি সমৃদ্ধির দেবী হলেন মা লক্ষ্মী।
কি
বন্ধুরা, আবার অনেক হিন্দু বাড়িতেই প্রত্যেক পূর্ণিমাতে মা লক্ষ্মীর বিশেষ পূজা আরাধনা করা হয়ে থাকে। কিন্তু প্রত্যেক পূর্ণিমার থেকে সবথেকে মাহাত্ম্যপূর্ণ এই আশ্বিন মাসের কোজাগরী পূর্ণিমাতে মা লক্ষ্মীর পূজা। কোজাগরী কথার অর্থ হলো কে জেগে আছো, অর্থাৎ কোজাগরী পূর্ণিমার দিন রাতে মা লক্ষ্মী মর্তে এসে দেখেন কে জেগে আছে।
আরাধনা।
আর এই কোজাগরী পূর্ণিমার দিন রাতের বেলা দীপ জেলে যে ব্যক্তি জেগে থাকবেন, মা লক্ষ্মী তার হাতেই তুলে দেবে বিপুল ধন সম্পদ সুখ শান্তি সমৃদ্ধিতে ভর্তি লক্ষ্মীর ঝাঁপিখানি।
এ স্নি
স্নান করে শুদ্ধ বস্ত্রে ঠাকুর ঘরে এসে পুজোর জন্য সমস্ত উপকরণ ভালো করে জোগাড় করে নিয়ে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে চন্দন লাগিয়ে নিলাম। হাতে গঙ্গা জল নিয়ে এখন আচমন করে নিচ্ছি। সবার প্রথম নিজ মস্তকে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে তিনবার মুখে গঙ্গা জল ছিটিয়ে নিয়ে হাতটা পরিষ্কার জল দিয়ে ধুয়ে নিলাম।
নম বিষ্ণু নম বিষ্ণু নম বিষ্ণু।
অপবিত্র পবিত্র বা সর্বাবস্থানগত পিবা যৎসরে পুণ্ডরীকাক্ষ সবাচ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি।
পুজোয়
বসে তেলের প্রদীপ ধূপকাঠি আর নতুন মাটির একটি ঘিয়ে প্রদীপ প্রজ্বলন করে নিলাম। মা লক্ষ্মীকে এখন অভিষেক করাবো। পিতলের একটি পাত্রে মা লক্ষ্মীকে নিয়ে এসেছি। বন্ধুরা, আমার মা লক্ষ্মী পিতলের, তাই আমি মা লক্ষ্মীকে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন পঞ্চামৃত দিয়ে অভিষেক করিয়ে নেই। কাঁচা দুধ, টক দই, ঘি, মধু ও শর্করা একত্রে মিশিয়ে আমি পঞ্চামৃত দিয়ে মাকে এখন অভিষেক করিয়ে নিচ্ছি। বন্ধুরা, আপনারা যারা নতুন মাটির মা লক্ষ্মীর বিগ্রহ নিয়ে এসে পুজো করবেন বা যারা মা লক্ষ্মীর আলেখ্যতে পুজো করবেন, তারা একটি পরিষ্কার কাপড়ে গঙ্গা জল, গোলাপ জল, অগরু একত্রে মিশিয়ে আলতো হাতে মুছে মাকে অভিষেক করিয়ে নেবেন। মাকে পঞ্চামৃত দিয়ে অভিষেক করানোর পরে গঙ্গা জল, গোলাপ জল, অগরু একত্রে মিশিয়ে তাতে কিছু ফুল দিয়ে স্নানের জল প্রস্তুত করে মাকে খুব ভালো করে এখন স্নান করিয়ে নিচ্ছি। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী। তো দেখুন বন্ধুরা, মা লক্ষ্মীর অভিষেক হয়ে গেছে। এখন আমি মা লক্ষ্মীকে নতুন বস্ত্র পরিয়ে সুন্দর করে সাজিয়ে নেব।
চলুন বন্ধুরা, এবার জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার চব্বিশ সালে কোজাগরী লক্ষ্মী পুজো কবে পড়েছে। ইংরাজির ষোলোই অক্টোবর, বাংলার উনত্রিশে আশ্বিন বুধবার দিন কোজাগরী লক্ষ্মী পুজো। পূর্ণিমা তিথি লাগবে ইংরাজি ষোলোই অক্টোবর অর্থাৎ বাংলার উনত্রিশে আশ্বিন বুধবার রাত্রি সাতটা সাতচল্লিশ মিনিটে এবং স্থায়ী হবে সতেরোই অক্টোবর অর্থাৎ বাংলার তিরিশে আশ্বিন বৃহস্পতিবার সন্ধ্যা পাঁচটা উনিশ মিনিট পর্যন্ত। লক্ষ্মী পুজোর শুভ সময় হচ্ছে ইংরাজি ষোলোই অক্টোবর বাংলার উনত্রিশে আশ্বিন বুধবার আটটা একচল্লিশ মিনিট থেকে রাত্রি বারোটা ছেচল্লিশ মিনিট পর্যন্ত।
রাত্রি দেখুন বন্ধুরা, পুজোর জায়গায় কাঠের একটি জলচৌকিতে আলপনা দিয়ে মা লক্ষ্মীর প্রিয় লাল রঙের আসন পেতে আসনে ভালো করে গঙ্গা জল ছিটিয়ে আসন শুদ্ধ করে নিয়ে আসনে গোটা কিছু আতপ চাল ও ফুল দিয়ে আসন প্রস্তুত করে নিয়ে মাকে আসনে নিয়ে এসেছি। আর পুজোর জায়গায় আমি আগেই আলপনা দিয়ে নিয়েছি।
মায়ের
কাছে এখন ঘট স্থাপন করব, তাই ঘট স্থাপনের জায়গাটা আগে সুন্দর করে সাজিয়ে নিয়েছি। নিয়ে নিয়েছি গঙ্গা মাটি, তাতে সিঁদুরের ফোঁটা দিয়েছি, তারপর দিয়ে দিয়েছি কিছু ধান ও পাঁচটা দূর্বা ও কিছু ফুল। এইভাবে ঘট স্থাপনের জায়গাটা সুন্দর করে সাজিয়ে নিয়ে নিয়ে নিয়েছি তামার একটি ঘট। বন্ধুরা, আপনারা তামা, পিতল কিংবা মাটির নতুন ঘট নিতে পারেন। ঘটে আমি গোলা সিঁদুর দিয়ে স্বস্তিক চিহ্ন এঁকে নিয়েছি, পাঁচটা সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। ঘট জলপূর্ণ করে পরিষ্কার শুদ্ধ জল দিয়ে ঘটে একটি সুপারি, একটি হলুদের গাঁট, এক টাকার কয়েন ও গোটা কিছু আতপ চাল ঘটে দিয়ে এখন নিয়ে নিয়েছি নটা আম্রপল্লবযুক্ত আমসরা। পাঁচটা, সাতটা, নটা এরকম বিজোড় সংখ্যক আম্রপল্লবযুক্ত আমসরা নিতে হবে। আমসরার অগ্রভাগে আর মধ্যভাগে সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি। ঘটে দিয়ে দিলাম পাঁচটা দূর্বা, বেলপাতা। ঘর স্থাপনের জন্য নিয়ে নিয়েছি গোটা একটি পান, তাতে তিনটে সিঁদুরের ফোঁটা দিয়ে ঘটে সাজিয়ে দিলাম। নিয়ে নিয়েছি সশিস ডাব, সশিস ডাবে স্বস্তিক চিহ্ন এঁকে ঘটে সাজিয়ে দিলাম। বন্ধুরা, আপনারা সশিস ডাবের পরিবর্তে হরিতকি বা কলাও নিতে পারেন। উলুধ্বনি সহযোগে মায়ের কাছে ঘট স্থাপন করলাম। ঘটাচ্ছাদন হিসাবে ঘটে দিয়ে দিলাম লাল গামছা বা চেলি, নতুন একটি পৈতে, চাঁদমালা। ঘটে মা লক্ষ্মীর উদ্দেশ্যে নিবেদন করছি শাখা পলা নোয়া, চন্দন সহযোগে ফুলের মালা ঘটে নিবেদন করছি।
সবার প্রথম সিদ্ধিদাতা গণেশ সহ পঞ্চদেবতার পুজো করে নেব। হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা দূর্বা নিয়ে পঞ্চদেবতার উদ্দেশ্যে ঘটে ফুল বেলপাতা দূর্বা নিবেদন করছি। এতে গন্ধে পুষ্পে ওং গণেশাদি পঞ্চদেব্যৈ নমঃ। এরপর মা লক্ষ্মীর উদ্দেশ্যে ঘটে ফুল বেলপাতা দূর্বা নিবেদন করব।
ও
ওম শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। এরপর এখন মা লক্ষ্মীকে মনে মনে স্মরণ করে মা লক্ষ্মীর চরণ যুগল দুটি ধুয়ে নিচ্ছি। কুশিতে গঙ্গা জল ও কিছু ফুল নিয়ে নিয়েছি। এই মন্ত্রটি বলে মায়ের চরণ যুগল দুটি ধুয়ে নিচ্ছি। এতং পদ্মং ওং শ্রীং লক্ষ্মী দেব্যৈ নমঃ। হাত জোর করে এখন মায়ের ধ্যান মন্ত্র পাঠ করে নিচ্ছি।
ছি।
ওং পাশাক্ষ মালিকাম ভোজ শ্রীনিবীর্যাস সৌময় পদ্মাসনস্থাং ধ্যায়োচ্চ শ্রিয়ং তৈলক্ষ মাতরং গৌরবর্ণং শূরপঞ্চ সর্বলঙ্কার ভূষিতম রুক্ম পদ্মব গ্রকরং বরদাং দক্ষিণেং তু।
এরপর মার আবাহন স্তুতি দ্বারা মার আবাহন করে নিচ্ছি।
লক্ষ্মীস্তং সর্বদেবানাং যথাসম্ভব নিত্যস্য স্থিরাভাব তথ্য দেবী মম জন্মনি জন্মনি বন্দে বিষ্ণুপ্রিয়াং দেবী দরিদ্র দুঃখনাশিনী ক্ষীরদ সম্ভবং দেবীং বিষ্ণু বক্ষ বিলাসিনী।
এরপর মায়ের প্রিয় বাহন পেচককে মায়ের কাছে সাজিয়ে দিলাম। মায়ের প্রিয় লক্ষ্মী কড়ি ও সিঁদুরে গাছ কৌটো মায়ের কাছে সুন্দর করে সাজিয়ে দিচ্ছি। বন্ধুরা, আমি মায়ের কাছে সবসময় সারা বছরই এই লক্ষ্মী কড়ি দুটি এবং সিঁদুর কৌটো রাখি। মাকে নতুন চাঁদমালা পরিয়ে দিলাম, ওড়না পরিয়ে সুন্দর করে সাজিয়ে নিয়েছি, ফুলের মালা চন্দন সহযোগে মাকে পরিয়ে সুন্দর করে সাজিয়ে নিলাম। মায়ের হাতে ধানের ছড়া দিয়ে দিলাম। বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন অবশ্যই আপনারা মায়ের কাছে নতুন ধানের ছড়া বা ধানের ঝাঁপি অবশ্যই দেবেন। মাকে সিঁদুর পরিয়ে দিলাম এবং আমিও আমার শাখা নোয়াতে সিঁদুর দিয়ে মাকে প্রণাম করে নিলাম। জয় মা লক্ষ্মী জয়। মায়ের শ্রীচরণে চন্দন সহযোগে
ফুল বেলপাতা দূর্বা নিবেদন করছি। লাল চন্দন সহযোগে ফুল বেলপাতা দূর্বা মায়ের শ্রীচরণে নিবেদন করছি তিনবার। ওম শ্রীং লক্ষ্মী দেব্যয় নমঃ, ওম শ্রীং লক্ষ্মী দেব্যয় নমঃ, ওম শ্রীং লক্ষ্মী দেব্যয় নমঃ। এই মন্ত্রটি বলে মায়ের প্রিয় পদ্ম ফুল লাল চন্দন সহযোগে মায়ের হাতে নিবেদন করছি। ওম শ্রীং লক্ষ্মী দেব্যয় নমঃ। জয় মা লক্ষ্মী, জয় মা লক্ষ্মী।
বন্ধুরা,
লক্ষ্মী পুজোর দিন মা লক্ষ্মীর প্রিয় পদ্ম ফুল, গোলাপ ফুল অবশ্যই মাকে নিবেদন করবেন। মায়ের বাহন লক্ষ্মী কড়িতে সিঁদুরের ফোঁটা
দিয়ে নিলাম। মায়ের বাহন পেচককে চন্দন সহযোগে ফুল নিবেদন করে হাত জোড় করে প্রণাম করে নিলাম। লক্ষ্মী কড়িতেও চন্দন সহযোগে ফুল নিবেদন করছি। জয় মা লক্ষ্মীর জয়। এরপর মাকে আলতা সিঁদুর নিবেদন করছি। জয় মা লক্ষ্মীর জয়। বন্ধুরা, আপনারা মাকে নতুন বস্ত্রস্বরূপ মৌলি সুতো বা নতুন শাড়িও নিবেদন করতে পারেন। কোজাগরী লক্ষ্মী পুজোর দিন এই মঙ্গল সামগ্রী অবশ্যই মাকে নিবেদন করবেন।
বেন
বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পুজোর দিন অবশ্যই আপনারা মাকে এই মঙ্গল সামগ্রী নিবেদন করবেন।
এক
একটি পাত্রে নিয়ে নিয়েছি পাঁচটি গোটা পান, তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে নিয়েছি, পাঁচটি সুপারি, পাঁচটি লক্ষ্মী কড়ি, একটি গোমতী চক্র বা নাভি শঙ্খ,
এক একটি রূপোর কয়েন। বন্ধুরা, আপনারা সোনা কিংবা এক টাকার কয়েনও নিতে পারেন। একটি হলুদের গাঁট এবং তাতে চন্দন সহযোগে ফুল নিবেদন করে মাকে এই মঙ্গল সামগ্রী নিবেদন করলাম।
পুজোর
পর পূর্ণিমা তিথি ছেড়ে গেলে এই মঙ্গল সামগ্রীর সমস্ত উপকরণ একটি লাল নতুন শালু কাপড়ে মুড়ে বা গিঁট দিয়ে আপনাদের লকারে বা ঠাকুর ঘরে বা আপনাদের কর্মস্থলে রেখে দেবেন এক বছর পর্যন্ত। মাকে ভোগ নিবেদন করব, তাই ভোগ নিবেদনের জায়গাটা ফুল দিয়ে আসন তৈরি করে নিয়েছি। পাঁচ রকম গোটা ফল নিয়ে নিয়েছি, তাতে সিঁদুরের ফোঁটা দিয়ে চন্দন সহযোগে ফুল বেলপাতা দিয়ে মাকে গোটা ফল নিবেদন করছি। জয় মা লক্ষ্মীর জয়।
পাঁচটা নৈবেদ্য সাজিয়ে নিয়েছি। আতপ চাল আগেই ভিজিয়ে রেখেছিলাম। আতপ চাল, কলা ও বাতাসা দিয়ে আমি নৈবেদ্য সাজিয়ে নিয়েছি। চন্দন সহযোগে ফুল বেলপাতা দিয়ে মাকে নৈবেদ্য নিবেদন করলাম। বন্ধুরা, আপনারা আতপ চাল, বাতাসা ও নানা রকম ফল যখন যেটা পুজোর জন্য বানাবেন সব রকম ফলই নৈবেদ্যতে দিতে পারেন। তার সাথে সাথে মা লক্ষ্মীর প্রিয় অবশ্যই খই, মুরকি, নারকেল নাড়ু, তিলের নাড়ু, নানা রকম মিষ্টি মাকে ভোগ নিবেদন করছি। আপনারা কোজাগরী লক্ষ্মী পুজোর দিন নানা রকম নাড়ু, মোয়া, এছাড়াও লুচি, সুজি ভোগ মাকে অবশ্যই নিবেদন করতে পারেন।
নান
অনেকের বাড়িতেই নিয়ম থাকে এই দিন মাকে অন্নভোগ নিবেদন করার। আপনাদের যাদের বাড়িতে যেরকম নিয়ম, আপনারা আপনাদের বাড়ির নিয়মবিধি অনুযায়ী মায়ের পুজো করবেন।
হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা দূর্বা নিয়ে মায়ের শ্রীচরণে এখন পুষ্পাঞ্জলি দিয়ে নেব এই মন্ত্রটি বলে।
নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নানাং স্বামী ভুয়াত দর্জনাথ। আবারও হাতে চন্দন সহযোগে ফুল বেলপাতা দূর্বা নিয়ে নিলাম। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নানাং স্বামী ভুয়াত দর্জনাথ। আবারও চন্দন সহযোগে হাতে ফুল বেলপাতা দূর্বা নিয়ে নিলাম। নমস্তে সর্বদেবানাং বরদাসী হরিপ্রিয়ে জাগতিস্তং প্রপন্নানাং স্বামী ভুয়াত দর্চনাৎ। এইভাবে মায়ের শ্রীচরণে তিনবার পুষ্পাঞ্জলি দিয়ে এখন মাকে হাত জোড় করে প্রণাম করে নিচ্ছি প্রণাম মন্ত্র বলে।
নম বিশ্বরূপস্য ভার্যাসে পদ্মে পদ্মালয় শোভে সর্বত্র পাহি মাং দেবী মহালক্ষ্মী নমস্তুতে। জয় মা লক্ষ্মী, জয় মা। বন্ধুরা, কোজাগরী পূর্ণিমার দিন অবশ্যই মাকে নতুন মাটির একটি ঘিয়ে প্রদীপ বা তিলতিলে প্রদীপ নিবেদন করবেন এবং পুজোর পর সারা রাত কিন্তু পুজোর জায়গা অন্ধকার রাখবেন না।
লক্ষ্মী জয় মা লক্ষ্মী।
পারলে ঘিয়ে প্রদীপ বা তিলতিলে প্রদীপ সারা রাত প্রজ্বলন করে রাখবেন।
এরপর মায়ের এখন আরতি করে নিচ্ছি।
লক্ষ্মী বসো মা লক্ষ্মী, থাকো মা লক্ষ্মী ঘরে ঘরে। গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান, ও মা গাছে থাক মা ফুল ফলার মাঠে সোনার ধান। দুধে ভাতে বেঁচে থাক মা তোমার সন্তান, ও মা তোমার সন্তান। দীপ জলে সাজে শাঁখ বাজে তোমার বাহনে, পুষ্প অর্ঘ্য আদি দে মা তোমার চরণে, ও মা তোমার চরণে। যে বা নারী পূজে তোমায়, যে বা জন স্বরে।
আরতির পর হাতে ফুল, দূর্বা, ধান নিয়ে মা লক্ষ্মীর ব্রতকথা বা মা লক্ষ্মীর পাঁচালি পড়ে আমার পুজো সম্পূর্ণ করে নেব।
আশ্বিন মাসে ব্রতকথা, জগৎ শেঠের উপাখ্যান।
যদু সেন নামে ছিল এক মহাজন, দিল্লি নগরেতে ছিল তাহার ভবন।
পত্নী
তার পদ্মাবতী নামেতে প্রকাশ, অতি নিষ্ঠাবতী সতী মুখে সদাহাস। পুত্র তার জগৎ শেঠ বিদ্যাতে ধীমান, চারিদিকে ব্যাপ্ত তার যশগুণগান। ক্রমেতে তাহার গুণ দিল্লিতে ব্যাপিল, গুণকীর্তি যশরাশি বাদশাহ শুনিল। দিল্লীশ্বর বিদ্যা তার পরীক্ষা করিল, বাদশার প্রতি তার আশু জন্মিল। বাদশাহ কহিল, মুগ্ধ তব গুণে আমি যাহা চাও তাহা দিব, বলো এবে তুমি।
এইভাবে মা লক্ষ্মীর পাঁচালী পাঠ করার পর পুজো হয়ে থাকা ভুল ত্রুটির জন্য মায়ের কাছে ক্ষমা চেয়ে সকলের মঙ্গল কামনা করে মাকে প্রণাম করে নিলাম।
বন্ধুরা, কোজাগরী লক্ষ্মী পুজোর আগের দিন অবশ্যই নিরামিষ আহার গ্রহণ করবেন আর ব্রতের দিন সকাল থেকে নির্জলা উপোস থেকে প্রদোষে মায়ের পুজো করবেন এবং বাড়িতে এই দিন নিরামিষ রান্না করবেন, কারণ বাড়ির অন্যান্য সদস্যরা যেন এই দিন নিরামিষ আহার গ্রহণ করে সেদিকে নজর রাখবেন। বন্ধুরা, অনেকের বাড়িতেই আবার নিয়ম থাকে কোজাগরী লক্ষ্মী পুজোর দিন আমিষ রান্না করার, অর্থাৎ জোড়া ইলিশ বা আঁশযুক্ত মাছ রান্না করার।
তো বন্ধুরা, আপনারা আপনাদের পরিবারের নিয়ম অনুযায়ী মা লক্ষ্মীর পুজো করবেন।
তো বন্ধুরা, আমরা এইভাবে খুবই সহজ সরল ঘরোয়া পদ্ধতিতে কোজাগরী পূর্ণিমাতে বাড়িতে পুরোহিত ছাড়া মা লক্ষ্মীর পুজো করতে পারি। কেমন লাগলো আজকের ভিডিওটি অবশ্যই কমেন্ট করে জানাবেন। জয় মা লক্ষ্মীর জয়।